আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। যার রিজিকে যখন যা থাকে তাই কিন্তু আলহামদুলিল্লাহ বলে করতে হয়। তো এদিক দিয়ে হচ্ছে খুব শীত, আর সকালবেলা হচ্ছে ডাল, আলু ভর্তা, ডিম ভাজা। কার কার পছন্দ অবশ্যই জানাবেন।
এই যে ও গরম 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 গরম, ও গরম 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 বাবা। আমাকে খাওয়াই দিতেছ?
এদিক দিয়ে বাবা ও তার মেয়ে সকাল ছয়টা বাজে চলে গিয়েছিল আমাদের এখানে একটা বাজার, বেলি ব্রিজ বলে, পাঁচচরের এদিকে। সেখানে রস খেতে। আমার হাজব্যান্ড রস অনেক পছন্দ করে। কে কে খেজুরের রস পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমার কাছে তেমন একটা ভালো লাগে না আসলে। এই জিনিসটা তো শীত ছাড়া পাওয়া যায় না। তো অনেকে শখের বসে খায়, আবার অনেকে হচ্ছে মানে মজা লাগে খেতে। তো এটা তো আর সবসময় পাওয়া যায় না। কিন্তু আমার অনেক দেখতে ভালো লাগে, কিন্তু আমার খেতে তেমন একটা ভালো লাগে না। কিন্তু আমার হাজব্যান্ডের অনেক পছন্দ এই রসটা। আর দেখেন আল্লাহ কতই না সুন্দর বানাইছে সকালটা, তাই না? মানে এত সুন্দর দৃশ্য, অনেকেই কিন্তু শহরের দৃশ্যটা দেখতে পায় না, কিন্তু আমাদের গ্রামে অনেক সুন্দর পরিবেশ। আর হচ্ছে সকালবেলা এমন কুয়াশাময় মাখা সৌন্দর্য।